আসলে কি আওয়ামী লীগ আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসতে পারবে পারলে কীভাবে পারবে কবে নাগাদ পারবে নাকি তারা হারিয়ে যাবে এই আলোচনাটা আজকে আমি করতে চাই সেখানে তারা বারবার বলেছেন এই রিপোর্টটাতে যে কিভাবে আওয়ামী লীগের নেতারা যখন এই আন্দোলন চলছিল যখন সাইদ মারা গেলেন তখন তারা কীরকম রিলাক্টেন্স মানে একদম নির্বিকার ছিলেন এবং তারা ভরসা করেছিলেন যে তাদের নেত্রী শেখ হাসিনা সবকিছু ঠিক করে ফেলবেন শেষ পর্যন্ত ঠিক হয়নি সবাই পালিয়ে গেছেন এবং আওয়ামী লীগের একজন এমপি কিন্তু আপনি বাংলাদেশে খুঁজে পাবেন না সব পালিয়ে গেছে এই পালিয়ে গেছেন বললে আবার আওয়ামী লীগের কিছু নেতাকর্মীরা গুসা করেন মন খারাপ করেন তারা বলেন না হাসিনা তো পালায়নি তা পালায় নাতে গেলেও কী হবে এবং তার উনি পালাননি ওনার মন্ত্রীরা কীভাবে কী করছেন মন্ত্রীরা পালিয়েছেন সবাই পালিয়েছেন তো উনি পালাবেন না কেন ও উনি পালিয়েছেন বলেই সবাই পালিয়েছেন আসলে পালিয়েছেন তো এত বড় একটা দল যা নাকি নিজেদেরকে দেশের বৃহত্তম দল বলতে ভালোবাসে পছন্দ করে তার এই দুরবস্থাটা কেন এবং তারপর কথা হলো যে এই আন্দোলনের আগে যে লোকদেরকে কেউ চিন্ত না যে ছাত্র কেউ চিনত না তারা এখন হুঙ্কার দিচ্ছে যে আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করে দেবে তারা আওয়ামী লীগকে বাংলাদেশের মাটিতে অপ্রাসঙ্গিক করে দেবে এই হুংকার তারা দিচ্ছে এবং সেই হুংকারে কোনো জবাব কিন্তু আওয়ামী লিডাররা দিচ্ছে না তাদের দেওয়া সেই সক্ষমতা নেই কেন এই আমি যতটুকু বুঝি এরা প্রচুর অর্থ নিয়েছেন এবং এই অর্থগুলো নিয়ে তারা এই অর্থগুলি এখন দিয়ে বাকি তাদের জীবনের বাকি সময়টা আরাম এসে কাটাতে চায় এই সমস্ত প্রতিবাদ প্রতিবাদ করে তারা তাদের সময় শ্রম শান্তি কোনোটাই নষ্ট করতে চায় না কেউ ভারতে গেছে কেউ ইউরোপে গেছে কেউ আমেরিকা গেছে কেউ এশিয়ার অন্য কোনো কান্ট্রিতে গেছে যে টাকা তারা নিয়ে গেছে চুরি করে এখান থেকে তারা ধারণা করছে টাকা তার লোকজন মোটামুটি দুই তিন পুরুষ আরামসে কোনো কিছু পরিবারের পরিজনের না করে চলতে পারবেন তো তাদের কে ঠেকা এই দলটাকে বেছে নে আরো শ্রম দেওয়া আরো অর্থ দেওয়া তারা দেবে না আওয়ামী লীগের কিছু কিছু লোকজন মাঝে মাঝে আমার সঙ্গে যোগাযোগ করেন জানার জন্য বোঝার জন্য আমিও তাদের কথা শুনি এই কারণে যে আমিও তাদেরকে বুঝতে চাই তাদেরকে জানতে চাই যে তাদের মনে আসলে কি চলছে এবং আপনারা আমি আশা আপনারা এই রিপোর্টটা পড়বেন পড়বেন এই এই রিপোর্টটা বলা এক জায়গায় রিপোর্টারকে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আকুম বাহাউদ্দিন নাসিম তিনি গত ষোলো জানুয়ারি অজ্ঞাত স্থান থেকে ফোনে আল জাজিয়ার সঙ্গে যুক্ত হয়েছেন অজ্ঞাত স্থান থেকে হতে হবে কেন আপনি যদি ইউরোপে থাকেন বলে আমি ইউরোপে আছি আপনি যদি বেলজিয়াম থাকেন বলেন আমি বেলজিয়াম আছি ইন্ডিয়া থেকে বলেন আপনি ইন্ডিয়া আছেন আপনি কোথায় আছেন না ভাই আপনি তো দেশে না এটা আমার জানি তাহলে বিদেশে থাকতে নাম করতে অসুবিধা কি এগুলো হলো আরেক নাটক সে কি বলেছেন যে আমরা একটি আন্তর্জাতিক ষড়যন্ত্রের শিকার এটা শীঘ্রই প্রমাণিত হবে কোন আন্তর্জাতিক ষড়যন্ত্র কিভাবে প্রমাণিত হবে আপনি কিভাবে শিকার হলেন বলেন কোন তথ্য প্রমাণ আছে আল জাজিরার কাছে তিনি দিতে পারেননি এবং এটাও আল জাজিরার কাছে তারা বলতে পারেননি তো এখানে কেন তারা প্রকাশ করে না আমার সঙ্গে যারা যুগ মাঝে মাঝে করে আল তাদেরকে জিজ্ঞাসা কখনো করি না যে আপনারা কোথা থেকে ফোন করছেন এই কারণে কই না জিজ্ঞাসা করলে হবে কি আর ফোন করবে না কিন্তু তাদের কথাবার্তা যেটা বুঝিয়ে আর সেটা সেটাও আমি আপনি শেয়ার করুন তারা যে কথাটা বলার চেষ্টা করেন যে তাদের কাছে নাকি এখন টাকা পয়সা নেই তারা চট করে এই টিউলিপের ব্যাপারে যে ঘটনাগুলি ঘটেছে শেখ হাসিনার ভাগ্নি সে ব্যাপারে তারা বলার চেষ্টা করেন এটা হলো লবিং এর কারণে হয়েছে হ্যাঁ লবিং যদি করে থাকে তারা যদি জামাত লবিং করে বিএনপি লবিং করে তা আপনারা লবিং করেন আপনারা যত বছর ক্ষমতা ছিলেন কারণ আমাদের তো টাকা নাই তা বললাম কেন যারা লুটপাট করেছিল তাদের কাছে টাকা নেন ওই তারা তো টাকা দিয়ে উঠছে না অর্থটা হলো যারা আওয়ামী লীগের নেতৃত্বে ছিলেন তারা কেউ এই দলের দায়িত্ব নিতে রাজি না তারা সবাই যার যার মতো নিজেদের ব্যক্তিগত আখের গুছিয়ে কেটে পড়েছে এবং তারা আওয়ামী থেকে ব্যবহার করেছে নিজেদের সবাই সবাই যারা এবং এই দেশে যারা ছিল তারা নিজেদেরকে প্রতারিত বোধ করছে এখন আসলেই তারা সবার সঙ্গে প্রতারণা করেছে করে একটা দলটাকে একটা লুপ পাটের ব্যবস্থা আমাদের ভুকিয়ে দিয়ে মিজি রুটপাট করে দু একজনকে ছোটখাটো দু একজনকে ছিটে ফুটা দিয়ে তারা সব পালিয়ে গেছে এখন এই দলটার কিভাবে দলটা কি হারিয়ে যাবে নাকি দলটা আবার ফিরে আসতে পারবে এখন যে কথাগুলি বলা হচ্ছে যখন নাকি কেউ বলেন আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেব তখন আমি মনে করি তারা আজকে প্রকারান্তরে আওয়ামী লীগের করাপ্ট লিডারশিপকে সাহায্য করে কিভাবে সাহায্য করেন সেটা আমি বলছি যেমন আওয়ামী লীগের করে দেওয়ার কথা বলে দেশে থাকা যে আওয়ামী লীগের ছোটখাটো নেতাকর্মী যারা আছে তখন তারা এদের সঙ্গে ফাইট করার কোনো পায় না তখন তারা মনে করে শেখ হাসিনা সারা বোঝা তাদের কোনো বিকল্প নেই এদের সঙ্গে ফাইট করার জন্য এবং এই সমস্ত হুমকি দেওয়ার মাধ্যমে তারা আসলে শেখ হাসিনাকেই সাপোর্ট করে কোন এত বিশাল একটা সাপোর্টার গ্রুপ যদি কোনো এখন ব্যক্তির পেছনে থাকে তো সেই ব্যক্তি কিন্তু শক্তিশালী হয়ে যায় এখন প্রশ্ন হবে যে তাহলে কি হবে কি হবে আমি ওরা সংক্ষিপ্ত কথা বলি আমি এটা আওয়ামী লীগ যারা করেন যারা আওয়ামী লীগকে ভালোবাসেন তাদের জন্য আওয়ামী লীগ করি না আবার বলে নেছি। আমি নিজে কখনোই আওয়ামী লীগ করিনি এখনো আওয়ামী লীগ করি না আমি কোনো রাজনৈতিক দলই করি না আগামী দিনেও করবো না নিশ্চিন্ত থাকেন আমি কোনো রাজনৈতিক দলের কাছ থেকে কোনো ধরনের অর্থনৈতিক আনুকূল্যও নিব না এবং নেই নাই এবং এখনও নেই না যদি প্রমাণ করতে পারেন আমি মুখ বন্ধ করবো এবং সবার কাছে ক্ষমা চেয়ে চলে যাবো

একটা মেয়েরা সরকারকে করতে হবে অথবা সরকার না করলে দলের অভ্যন্তরে যারা নিবেদিত নেতাকর্মী আছে তাদের উচিত হবে এদের বিরুদ্ধে মামলা করা তারা সব জানে কে এমন লুটতলাশ করছে সবার বিরুদ্ধে মামলা করেন তারপর তাদের সবাইকে জনগণের কাছে প্রকাশ্যে তাদের অপকর্মের জন্য ক্ষমা চাইতে হবে যদি তাদেরকে না পাওয়া যায় তাদের হয়ে তাদের দলের অন্য অন্য নেতাকর্মী যারা আছে নিজেদেরকে যায় নাকি মানে নিষ্কুলুষ মনে করেন তারা ওদের পক্ষে ক্ষমা চাইবেন পরিষ্কার কথা যারা এই পণ্যপ্রথের দায়িত্বে ছিলেন তাদের সকলকে তাদের দায়িত্ব যে পদে ছিলেন সে পদ থেকে সরিয়ে দিতে হবে পদ কেউ ছাড়তে চায় না এই যারা টাকা নিয়ে পালিয়েছে না কালকে আওয়ামী লীগের আসুক তাই তারা সুশুর করে সব চলে আসছে এই জন্য চিহ্নিত করতে হবে এদেরকে সম্পূর্ণভাবে সরাই দিতে হবে তারপর আরেকটা কি বুঝতে হবে যে সবচেয়ে বড় ব্যাপার সেটা হলো সে পরিবারকে আওয়ামী লীগ থেকে সরাতে হবে শেখ পরিবার এখন আওয়ামী লীগের জন্য একটা বোঝা এটা আমি মনে করি শেখ হাসিনার নিজের বয়স হয়ে গেছে উনি আরও পঞ্চাশ বছর একশো বছর বাঁচবেন না এবং ওনার কোনো পরবর্তীতে নেতৃত্বও নাই ওনার ছেলেমেয়েরাও কেউ এই কাজের দায়িত্ব নিয়ে খুব ভালো করতে পারবেন সেরকম মনে করা যায় না কেন তাদের সমান রামের নামে কিন্তু দুর্নীতির অভিযোগ আছে তার পরিবারের প্রত্যেকটা লোক এক একটা দুর্নীতির মহারাজ এত বড় দুর্নীতিবাজ খুব কম আসছে যার নাকি শেখ পরিবারের লোক শেখ সেলিম বলেন শেখ তাপস বলেন যতগুলি আছে শেখ হেলাল বলেন এইগুলি সব একটা দুর্নীতির বাদশা এদের সবাইকে বিচার করতে হবে শেখ পরিবার এখন আর আওয়ামী লীগের জন্য কোনো অ্যাসেট নয় তাদেরকে বাদ দিয়ে আওয়ামী লীগকে চিন্তা করতে হবে যারা মনে করেন শেখ হাসিনা আসলে চলবে না তাদেরকে আমি একটা কথা বলতে চাই শেখ হাসিনা মারা যাওয়ার পর কি আওয়ামী লীগ চলবে না সেটা মাথায় রাখতেন শেখা সিনা তো পাঁচ বছর উনি পাঁচ বছর আগেই মারা গেছে এইভাবে চিন্তা করুন তাহলে আওয়ামী লীগটিকে থাকবে যতদিন আপনারা এই নেতৃত্বকে পুনঃস্থাপন করার জন্য এই নেতৃত্বকে পুনর্জীবিত করার জন্য চেষ্টা করবেন ততদিনই আওয়ামী লীগের পুনর্জীবন বিলম্বিত হবে প্রিয় দর্শক আমরা সময় চাই দেশে একটা সরকারি দল থাকুক একটা বিরোধী দল থাকুক একাধিক বিরোধী দল থাকুক কিন্তু আমরা চাই সকল রাজনৈতিক দলই যেন সকল রাজনৈতিক পরিবেশ গড়ে উঠবে স্বৈরতান্ত্রিক সরকার আমরা চাই না স্বৈরতান্ত্রিক রাজনৈতিক দল আমরা চাই না পরিবারতান্ত্রিক রাজনৈতিক দল আমরা চাই না কাজে পরবর্তী নেতৃত্ব যারা আসবে সেটা যেন গণতান্ত্রিক প্রক্রিয়া তৈরি হয় এটা সকল দলের মধ্যে হোক এই প্রত্যাশা করি নতুন দল হচ্ছে তাদের তাদেরকেও বলব গণতান্ত্রিক যে পরিবেশ সেটা দলের মধ্যে যদি নিশ্চিত করতে না পারেন তাহলে জনগণ কিভাবে আশা করবি যে আপনারা দেশে গণতন্ত্র দিবেন